হ্যালো ভিউয়ার্স, গুগলির দুনিয়ায় আপনাদের সকলকে জানাই welcome. আজকে আমাদের সাথে আছে লিজা, লিজাকেও জানাই welcome. Liza, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
লিজা, আমরা তাহলে প্রশ্ন পর্বে চলে যাই, আপনি কি রেডি?
হ্যাঁ, শিওর।
আচ্ছা, আপনার জন্য প্রথম প্রশ্ন, বলেন তো সমুদ্রের রাজা বলা হয় কাকে?
সমুদ্রের রাজা।
আপনি চাইলে হিন্ট দিতে পারি।
হ্যাঁ, দিন।
তো সমুদ্রের সবচেয়ে বড় প্রাণী কি তো রাজা বলা হবে, রাইট?
হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ, তো আনসারটা সেটা হবে যে সমুদ্রের সবচেয়ে বড় প্রাণী কে?
নীলতিমি।
মানে এটা কি আমি নিব উত্তর?
মনে তো হয়, কারণ সমুদ্রের রাজা আর সব থেকে বড় প্রাণী বলতে তো নীলতিমি তো জানি, এছাড়া কি হতে পারে?
লক করবো?
হ্যাঁ, এটাই করেন।
শিওর?
হ্যাঁ, শিওর।
অডিয়েন্স, লিজা উত্তর দিয়েছেন নীল তিমি। আমার প্রশ্ন ছিল সমুদ্রের রাজা বলা হয় কাকে, উত্তরটি সঠিক কিনা আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। চলে আসছি পরবর্তী প্রশ্নে। লিজা, আপনার জন্য পরবর্তী প্রশ্ন, বলেন তো কোন দেশের তিনটি রাজধানী আছে?
এশিয়া।
না, এশিয়ার মধ্যে না, আফ্রিকার একটা দেশ।
আহ, আফ্রিকার একটা দেশ।
হ্যাঁ,
আফ্রিকা।
এবং তারা অনেক হচ্ছে ধনী দেশ। আফ্রিকার দেশগুলো তো সাধারণত একটু গরিব হয়, বাট আফ্রিকার এই দেশটা অনেক ধনী।
দক্ষিণ আফ্রিকা। না, না, দক্ষিণ আফ্রিকাই নেন।
নিব? কেন মনে হলো?
কারণ এই এটাই আমার মনে হচ্ছে, কারণ আমি তো এটা পড়েছিলাম মনে হচ্ছে।
তা লক করবে এটা?
হ্যাঁ, এটাই করেন।
শিওর?
হ্যাঁ, শিওর।
অডিয়েন্স, লিজা উত্তর দিয়েছে দক্ষিণ আফ্রিকা। আমার প্রশ্ন ছিল কোন দেশের তিনটি রাজধানী আছে, উত্তরটি সঠিক কিনা আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। চলে আসছি পরবর্তী প্রশ্নে। লিজা, বলেন তো মহাকাশে বলা প্রথম ভাষা কি?
মহাকাশে কি
আপনি কি জানেন মহাকাশে প্রথম কে গিয়েছিল?
এই মুহূর্তে তো মনে পড়ছে না।
মানে যে প্রথম গেছে সেই তো হচ্ছে প্রথম যে কথা বলছে, তাই না?
হ্যাঁ,
তো আপনি যদি জানেন যে মহাকাশে প্রথম কোন দেশের মানুষ গেছে, তাহলে আপনি কিন্তু আনসারটা বলতে পারবেন।
এই মুহূর্তে আসলে মনে পড়ছে না। আমি উত্তরটি পাস করলাম।
অডিয়েন্স, লিজা উত্তরটি পাস করে দিয়েছে। আমার প্রশ্ন ছিল মহাকাশে বলা প্রথম ভাষা কি, উত্তরটি আপনাদের জানা থাকলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। লিজা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অডিয়েন্স, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এই পর্যন্ত থাকার জন্য। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী এপিসোডে।